প্রিয় ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো যেসব কারণে রোজা ভাঙ্গে না এবং মাকরুহ হয় না। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি, যেহেতু এখন রোজার মাস, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আপনাদের কাছে বলতে চাই, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আপনার কাছে পরবর্তী ভিডিওটি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আর দেরি না করে অবশ্যই কারণগুলো এখন বলে দিব এবং স্ক্রিনের উপরেও লিখে দিব। আপনারা ইচ্ছা করলে পরে পরেও মুখস্থ করতে পারেন, শুনে শুনেও মুখস্থ করতে পারবেন। যেসব কারণে রোজা ভাঙ্গে না এবং মাকরুহ হয় না। ১. মেসওয়াক করা, যে কোনো সময়ে হোক, কাঁচা হোক বা শুষ্ক। ২. শরীর বা মাথা বা দাড়ি গোঁফে তেল লাগানো। ৩. চোখে সুরমা লাগানো বা কোনো ঔষধ দেয়া। ৪. খুশবু লাগানো বা তার ঘ্রাণ নেওয়া। ৫. ভুলে কিছু পান করা বা আহার করা বা স্ত্রী সম্ভোগ করা। ৬. গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা। ৭. অনিচ্ছাবশত গলার মধ্যে ধোঁয়া, ধুলাবালি বা মাছি ইত্যাদি প্রবেশ করা। ৮. কানে পানি দেয়া বা অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, তবে ইচ্ছাকৃতভাবে দিলে সতর্কতা হলো সে রোজা কাজা করে নেয়া। ৯. অনিচ্ছাকৃতভাবে বমি হওয়া। ইচ্ছাকৃতভাবে অল্প বমি করলে মাকরুহ হয় না, তবে এরূপ করা ঠিক নয়। ১০. স্বপ্নদোষ হওয়া। ১১. মুখে থুতু আসলে গিলে ফেলা। ১২. যে কোনো ধরনের ইঞ্জেকশন বা টিকা লাগানো, তবে রোজার কষ্ট যেন বোধ না হয় এ উদ্দেশ্যে শক্তির ইঞ্জেকশন বা স্যালাইন লাগানো মাকরুহ। ১৩. রোজা অবস্থায় দাঁত উঠালে এবং রক্ত পেটে না গেলে। ১৪. পাইরিয়া রোগের কারণে যে সামান্য রক্ত সবসময় বের হতে থাকে এবং গলার মধ্যে যায় তার কারণে। ১৫. সাপ ইত্যাদি দংশন করলে। ১৬. পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি থুতুতে লাল ভাব থেকে যায়। ১৭. শাহওয়াতের সাথে শুধু নজর করার কারণে যদি বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ফাসেদ হয় না। ১৮. রোজা অবস্থায় শরীর থেকে ইঞ্জেকশনের সাহায্যে রক্ত বের করলে রোজা ভাঙ্গে না এবং এতে রোজা রাখার শক্তি চলে যাওয়ার মতো দুর্বল হয়ে পড়ার আশঙ্কা না থাকলে মাকরুহ হয় না। প্রিয় বন্ধুরা, মাসআলাগুলো সংগ্রহ করেছি আহকামে জিন্দেগি নামক কিতাব থেকে। ইচ্ছে করলে আপনারা আহকামে জিন্দেগি নামক কিতাবটি দেখতে পারেন।